ভারতীয় কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে সাফল্যের গুরুমন্ত্র নিলেন লিটন দাস। রবিবার ইডেনে সবে শেষ হয়েছে কেকেআর বনাম চেন্নাই ম্যাচ। মাঠের এক পাশে দেখা গেল মহেন্দ্র সিং ধোনির সঙ্গে দাঁড়িয়ে আলাদা করে কথা বলছেন লিটন দাস এবং রহমানুল্লাহ গুরবাজ। অন্তত 4 থেকে 5 মিনিট দুজনের সাথে কথা বললেন ধোনি। নিঃসন্দেহে দুজনকেই যে উইকেট কিপিং নিয়ে পরামর্শ দিয়েছেন মাহি, সেটা বোঝার বাকি নেই। লিটন দাস নিজের সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার করেছেন এবং সেখানে লিখেছেন, সেরা ফিনিশারের কাছ থেকে নেওয়া টিপস। ধোনির কাছ থেকে হয়তোবা বাজে উইকেট কিপিং থেকে মুক্তির উপায় খুঁজেছেন লিটন দাস। কেননা আইপিএলের অভিষেক ম্যাচে বাংলাদেশের এই ক্রিকেটার গুরুত্বপূর্ণ মুহূর্তে স্টাম্পিংয়ের সহজ সুযোগ মিস করেছেন। উইকেটের পেছনে ক্যাচ ধরতেও ব্যর্থ হয়েছেন। ধোনি হয়তো সেই বিষয়ে লিটনকে পরামর্শ দিয়ে বাতলে দিয়েছেন উইকেটের পেছনে আরও বেশি ক্ষুরধার হওয়ার সহজ কৌশল। নিজের অভিজ্ঞতার সমুদ্র থেকে দুজনকেই যাবতীয় পরামর্শ দিয়েছেন ধোনি। এসব কিছুর মাঝে এখন বড় আলোচনার বিষয়, তবে কি এক ম্যাচ খেলেই শেষ হতে যাচ্ছে লিটনের আইপিএল ক্যারিয়ার? চেন্নাইয়ের বিপক্ষে মূল একাদশে না থাকলেও ইম্প্যাক্ট সাবস্টিটিউশন হিসেবে ছিল লিটনের নাম, যদিও পরবর্তীতে তাকে মাঠে নামানো হয়নি। তবে এতে ধরে নেওয়াই যায় লিটন এখনও টিম ম্যানেজমেন্টের বিবেচনাতেই আছেন। দিল্লির বিপক্ষে অভিষেক ম্যাচে লিটন উইকেট কিপিংয়ে ভালো না করলেও ছাপ রেখেছেন ব্যাটিংয়ে। আইপিএল ক্যারিয়ারের প্রথম বলটি 4 হাঁকিয়ে শুরু করেন। এরপরের যে কয়টি বল খেলেছেন সেখানেও লিটনকে দেখা গেছে সাবলীল, কিন্তু পুল শটে ক্যাচ দিয়ে দুর্ভাগ্যবশত ফিরতে হয় তাকে। তবে আরেকটা সুযোগ পেলে হয়তো ভালো করবেন লিটন, এমনটাই আভাস দিয়েছেন। লিটনের পরিবর্তে চেন্নাইয়ের বিপক্ষে সুযোগ পেয়েছিলেন ডেভিড ভিসা। তবে ব্যাটে বলে তিনিও বাজে পারফর্ম করেছেন। বল হাতে এই ম্যাচে তিনি বিনা উইকেটে বিলিয়েছেন 38 রান। ব্যাটিংয়েও করুণ অবস্থা। 8 নম্বরে নেমে 2 বল খেলে করেছেন মাত্র 1 রান। এমন পরিস্থিতিতে ভিসার বদলে লিটনকে আরও একটি সুযোগ দিতেও পারে কেকেআর টিম ম্যানেজমেন্ট। কলকাতার পরের ম্যাচ বেঙ্গালুরুর বিপক্ষে দলটির ঘরের মাঠে। সেখানকার পিচ ব্যাটিং সহায়ক, আর এতে কলকাতার একাদশে ব্যাটারদেরও আধিক্য থাকবে। এদিকে পয়েন্ট টেবিলে কেকেআরের অবস্থান অষ্টম স্থানে, তাই জিততে মরিয়া হয়ে ওঠা দলটি নিশ্চিত একাদশে পরিবর্তন নিয়েই মাঠে নামবে। এতে করে একাদশে লিটনের আরও একটি সুযোগের সম্ভাবনাও রয়েছে। Sajal Khan, Mahajan IT.